হ্যালো বন্ধুরা, দেখুন আজকে আমি আপনাদেরকে বাতাসা দিয়ে ভাজা পিঠে তৈরি করে দেখাবো। কত সুন্দর জিনিসটা খেতে, খুব সুন্দর গন্ধ, দারুণ টেস্ট, নরম তুলতুলে এই ভাজা পিঠেটা আমি করব। সবাই চিনির খেয়েছেন, গুড়ের খেয়েছেন, কিন্তু আজকে বাতাসার করব। এই দেখুন কড়াইয়ে প্রথমে জল দিয়ে আমি 100 গ্রাম বাতাসা দিয়ে দিয়েছি, সেটা করে নিলাম। নিয়ে চাল গুঁড়ি 250 গ্রাম চাল গুঁড়ি মিক্সিতে গুঁড়ো করে নিয়েছি, নিয়ে নুন দিয়ে একটু মাখিয়ে নিচ্ছি। দেখুন ভালো করে মাখিয়ে নেওয়ার পর ওই যে বাতাসার এটা আমি ঢেলে দিলাম। দেখুন ঢেলে দিলাম বাটির মধ্যে, চালের গুঁড়োর মধ্যে দিয়ে কড়াতে আবার একটু জল দিয়ে দিলাম। ঈষৎ গরম করে নিচ্ছি, জলটা আবার লাগলে দেবো বলে। এই দেখুন আমি কত সুন্দর করে মাখাচ্ছি। প্রথমে শক্ত করে করে মেখে নেবো, মাখতে মাখতে এই দেখুন কত সুন্দর মাখা হয়ে যাচ্ছে। ধীরে ধীরে একটু ময়দা দিচ্ছি। দেখুন শুধু চাল গুঁড়ি হলে একটু ময়দা দিলে খুব সুন্দর টেস্টটা নরম হয়। এই দেখুন সেই জলটা দিলাম, দিয়ে আবার আমি মাখছি ভালো করে। ভাজা পিঠে তো একটু বেশি ফাটতে হয়। এই দেখুন কি সুন্দর ফাটছে, দেখুন যত ফাটবো তত জিনিসটা ফুলবে। দেখছেন খুব পাতলাও নয়, খুব ঘনও নয়। দেখুন জিনিসটা তুলছি আমি, দেখুন আপনারা ঠিক এইভাবে গোলাটা তৈরি করতে হবে। এই দেখুন কড়াইতে আবার তেল দিলাম, রিফাইন তেল দেওয়ার পর তেলটা একটু গরম করব আমি। আবার হাতা দিয়ে, এই দেখুন হাতা দেখছেন গায়ে কেমন লাগছে, তার মানে আমার গোলাটা পারফেক্ট, বুঝতে পারছেন? এবার তেলটা গরম হয়ে গেছে, আমি দেখুন কড়াই দিলাম। হ্যাঁ দেখুন বন্ধুরা ধীরে ধীরে কি সুন্দর ফুলে উঠবে, দেখছেন কি সুন্দর চারদিক দিয়ে। এই দেখুন কেমন গোল হয়ে পুরো ফুটবলের মতন ফুলে উঠলো, দেখেছেন? এই জিনিস খেতে কত সুন্দর জানেন। আশা করি আপনারা করেছেন চিনি গুড়ের, এবার বাতাসার খান। এই দেখুন, হ্যাঁ এইভাবে আমি প্রত্যেকটা ভাজা পিঠে এইভাবে করব। এই এত সুন্দর নরম, এত সুন্দর টেস্ট হয় ধারণার বাইরে। আশা করি আপনারা বাড়িতে প্রত্যেকেই করবেন, কিন্তু খেয়ে ভালো লাগলে আমরা লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। আপনাদের কাছে এই অনুরোধটা রইল। দেখুন প্রত্যেকটা, দেখুন কি সুন্দর ফুলছে, দেখুন দেখেছেন প্রত্যেকটা।